স্বাগত প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব পৃথিবীর ১০টি সবচেয়ে বড় দেশ সম্পর্কে। এই ভিডিওতে আমরা দেশগুলোর আকৃতি, ভৌগোলিক বৈশিষ্ট্য, জনসংখ্যা, সংস্কৃতি এবং আকর্ষণীয় তথ্য নিয়ে কথা বলবো। চলুন শুরু করি। পৃথিবীর ১০টি সবচেয়ে বড় দেশের মধ্যে প্রথমটি হচ্ছে রাশিয়া। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যার আয়তন প্রায় ১,৭১,০০,০০০ বর্গ কিলোমিটার। এটি ইউরোপ এবং এশিয়ার মধ্যে বিস্তৃত। রাশিয়ার রাজধানী মস্কো, যা সাংস্কৃতিক এবং রাজনৈতিক কেন্দ্র। এখানে পায়ে হেঁটে বেড়ানোর জন্য অসংখ্য সুন্দর পার্ক এবং ইতিহাসভিত্তিক স্থান রয়েছে। রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অনন্য, যেখানে রয়েছে বরফে ঢাকা পর্বত, বিশাল বনভূমি এবং বিস্তীর্ণ তাণ্ডব নদী। রাশিয়ার জনসংখ্যা প্রায় ১৪ কোটি, যেখানে বিভিন্ন জাতি এবং সংস্কৃতি মিশ্রিত হয়েছে। কানাডা। কানাডা দ্বিতীয় বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৯৯,৮৫,০০০ বর্গ কিলোমিটার। এটি উত্তর আমেরিকায় অবস্থিত এবং এর রাজধানী অটোয়া। কানাডা তার ব্রেথটেকিং প্রাকৃতিক দৃশ্য এবং জাতীয় উদ্যানের জন্য বিখ্যাত। এখানে রয়েছে নায়াগ্রা জলপ্রপাত, রকি পর্বত এবং প্রচুর হ্রদ। কানাডার জনসংখ্যা প্রায় ৩৭ মিলিয়ন এবং এটি বহুজাতিক সংস্কৃতির কেন্দ্র। কানাডিয়ান খাবার, উৎসব এবং অতিথিপরায়ণতা বিশ্বজুড়ে পরিচিত। চীন। চীন পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৯৫,৯৭,০০০ বর্গ কিলোমিটার। চীনের রাজধানী বেইজিং, যেখানে রয়েছে প্রাচীন স্মৃতিসৌধ যেমন the forbidden city এবং গ্রেট ওয়াল। চীনের জনসংখ্যা প্রায় ১৪০ কোটি, যা বিশ্বের সবচেয়ে বড়। এখানে রয়েছে একাধিক ভাষা এবং সংস্কৃতি। চীনের খাদ্য, সংস্কৃতি এবং ঐতিহ্য প্রায় সব দেশের মানুষের কাছে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র চতুর্থ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৯৮,২৫,০০০ বর্গ কিলোমিটার। ওয়াশিংটন ডিসি হচ্ছে এর রাজধানী। যুক্তরাষ্ট্রের ৫০টি রাজ্য রয়েছে। প্রতিটি রাজ্যের রয়েছে নিজস্ব সংস্কৃতি এবং বৈশিষ্ট্য। এখানে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান যেমন গ্র্যান্ড ক্যানিয়ন, লস অ্যাঞ্জেলসের বিখ্যাত হলিউড এবং নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। জনসংখ্যা প্রায় ৩৩৮ মিলিয়ন। ব্রাজিল। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ, যার আয়তন প্রায় ৮৫,১৯,০০০ বর্গ কিলোমিটার। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, কিন্তু রিও ডি জেনেইরো এবং সাও পাওলো জনপ্রিয় শহর। ব্রাজিলের অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বন এবং এটি প্রাণী জগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্রাজিলিয়ান সংস্কৃতি, বিশেষ করে সাম্বা এবং ফুটবল, বিশ্বজুড়ে পরিচিত। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৭৬,২৪,০০০ বর্গ কিলোমিটার। এটি একটি মহাদেশ এবং দেশের রাজধানী ক্যানবেরা। অস্ট্রেলিয়া তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণীর জন্য পরিচিত। অস্ট্রেলিয়ায় আছে অসংখ্য বিচ, বৃহত্তম প্রবাল প্রাচীর এবং বিস্তীর্ণ মরুভূমি। এর জনসংখ্যা প্রায় ২৫ মিলিয়ন, যা বহু বর্ণিল সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। ভারত। ভারত সপ্তম বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৩২,৮৭,০০০ বর্গ কিলোমিটার। ভারতের রাজধানী নয়াদিল্লি। ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানে রয়েছে তাজমহল, হিমালয় পর্বত এবং অসংখ্য উৎসব। ভারতীয় খাবার, বিশেষ করে কারি এবং বিরিয়ানি, বিশ্বজুড়ে জনপ্রিয়। ভারতের জনসংখ্যা প্রায় ১২০ কোটি। আর্জেন্টিনা। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ২৭,৮০,০০০ বর্গ কিলোমিটার। এর রাজধানী বুয়েনস আয়ার্স, যা ফুটবল এবং টাঙ্গোর জন্য বিখ্যাত। আর্জেন্টিনার প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, যেখানে আছে প্যাটাগোনিয়া এবং আন্দেস পর্বত। জনসংখ্যা প্রায় ৪৫ মিলিয়ন। কঙ্গো। কঙ্গো নবম বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ২৩,৮৫,০০০ বর্গ কিলোমিটার। এর রাজধানী কিনশাসা। কঙ্গো তার প্রাকৃতিক সম্পদ এবং বন্যপ্রাণীর জন্য পরিচিত। এখানে রয়েছে অসাধারণ বনভূমি এবং নদী। জনসংখ্যা প্রায় ৯০ মিলিয়ন, যা বিভিন্ন জাতির মিশ্রণ। গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দশম বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ২১,৬৭,০০০ বর্গ কিলোমিটার। এটি ডেনমার্কের একটি অঞ্চল। এখানে বায়ুমণ্ডলীয় সৌন্দর্য এবং বরফের পর্বত দেখা যায়। গ্রিনল্যান্ডের জনসংখ্যা খুব কম, প্রায় ৫৬,০০০। এখানে রয়েছে ইনুইট সংস্কৃতি, যা অনন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি পৃথিবীর ১০টি সবচেয়ে বড় দেশ সম্পর্কে। প্রত্যেকটি দেশেই রয়েছে নিজেদের সংস্কৃতি, ইতিহাস এবং বৈচিত্র্য। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।